আসসালামু আলাইকুম আমার ফেসবুকের ভাই ও বন্ধুরা, আপনাদের সবার ভালোবাসা আর দোয়ার কারণে আল্লাহ বুঝি আমারে বাঁচায় রাখছে। আমি আজকে গাজীপুর হোসেন মার্কেটে একটা অ্যাক্সিডেন্ট করছি। আমি সাত বছর ধরে রিক্সা চালাই, কোনোদিন আমার অ্যাক্সিডেন্ট হয় নাই। কোনাবাড়ি যাইতাছিলাম পারভেজ ভাইয়ের কাছে, ওনারে দিয়ে আমার ফেসবুকের ব্যাংকটা সেট আপ করামু। আপনারা সবাই টাকা পয়সা দিছিলেন, ওই টাকা পয়সা মিলে চিন্তা করছি ফেসবুকের টাকাটা মিলে আমি দুইটা সুই এক লগে দিয়ে হালামু। এই কারণে এত জরুরি অবস্থায় যাইতাছিলাম, কিন্তু রাস্তায় এমন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছি, আল্লাহ রহমতে এই জায়গায় কাঠকুট বেচে অনেক বড় বড় দোকানদার ভাইরা সবাই আমারে মাথায় পানি কাজি দিয়া শরীরটারে ভালো রাখছে। অনেকক্ষণ জিরে, দুই ঘন্টা জিরে আবার রওনা দিছি গাজীপুর কোনাবাড়ির উদ্দেশ্যে। যাক আলহামদুলিল্লাহ, সবকিছু আল্লাহ তাআলার ইচ্ছা। অবশেষে গাজীপুর কোনাবাড়ি আয়া পড়লাম পারভেজ হাসান ভাইয়ের কাছে। পারভেজ হাসান ভাই আমার এই ফেসবুকটারে দশ মিনিটের ভিতরে কামড়া কইরা দিল। ওনার চেম্বারটা এত সুন্দর ভাই, এত সুন্দর বলার বাইরে। আসলে ডিজিটাল তো ডিজিটালই। ওনার তিনটা চারটা রুম, আটটা দশটা কম্পিউটার। ওনার এই জায়গায় বড় বড় সেলিব্রিটিরা, নায়ক নায়িকারা আহে, আয়া ই করে, এই যার যার পেজের কাজ করায়। যাক আলহামদুলিল্লাহ, আমার পারভেজ ভাই আমার সুন্দরভাবে কাজটা কইরা দিল, আমার মনটা ঠান্ডা হয়ে গেল। আমার আসিফ ভাই সময় পায় না বিদায় আজকে আমি এত দূর আমার আওয়া, কিন্তু আইসি আলহামদুলিল্লাহ, মনে কোনো কষ্ট নাই। আমার ভাইয়ের ব্যবহার আচরণে মনটা ভরে গেছে গা। আপনারা যারা পারভেজ মাল্টিমিডিয়ায় আইতে চান, গাজীপুর কোনাবাড়ি এই।